তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আসছি বালিহাঁস, বালিহাঁস পাখির মানে হচ্ছে বাচ্চা দেখতে। তো আমরা এই বিলে অনেক পাখি থাকে, যেমন বালিহাঁস থাকে, পাখি নেউ নেউ পাখি থাকে, তো অনেক পাখি থাকে। তো এই পাখিগুলোকে আমরা আজকে দেখতে আসি। তো আমরা জানি যে যত সম্ভব বালে হাঁসের অনেকদিন থেকে আমি দেখছি যে এখানে বালে হাঁসের পাখির বাচ্চা আছে। তো আজকে আমরা দেখব যে বালে হাঁসের পাখির বাচ্চাটা মানে এখন কত বড় হয়েছে না হয়েছে একটু দেখব, আর কোথায় আছে না আছে একটু খুঁজবো, খুঁজে দেখবো। তো তোমরা ভিডিওটা দেখো, কন্টিনিউ করো। আর এই বিলটাতে আমরা আসি, এই বিলটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের হচ্ছে একটা বড় বিল হয়। তো এটা শিওরের ওখানে অবস্থিত এই বিলটা। তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে আজকে বালে হাঁস কাকে বলে আর বালে হাঁসগুলা দেখতে কেমন কিউট হয়। সব কিছু প্রশ্ন এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে বিলটা, এই বিলটাতে বালে হাঁস আছে। তো এরা খুব উড়তে পারে হাঁসের মতোই, তো খুব উড়তে পারে। তো আমাদের সামনে একটা বালে হাঁস আছে, তো আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে এটাকে বালে হাঁস আছে, এই যে এই যে বালে হাঁসটা, তো তোমরা হয়তো বুঝতে পারছো না, তো আমি তোমাদেরকে দেখাবো। এই যে একটা বক নামছে, দেখো এই যে বকটা কত সুন্দরভাবে নামছে এখানে। তো এখানে বালে হাঁস আছে, বালে হাঁসটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে হাঁসের বালে হাঁসগুলা তো একসঙ্গে বসে মানে সুন্দর করে শরীরটা দেখো, টেনাগুলা ঝাড়তেছে। আর দেখো এই যে বাচ্চাগুলো দেখো কত সুন্দর ফুটফুটে বাচ্চা, সুন্দর করে দেখো চারটা বাচ্চা আছে এই সাইডে একটা, আর এই সাইডে তিনটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো হলো বালে হাঁসের বাচ্চা। তো এই হাঁসের বাচ্চাগুলোর কথা বলছিলাম তোমরা। তো আমরা এই বিলটার মধ্যে দেখতে পাইছি এই বালে হাঁসগুলাকে। সত্যি তো আমরা দেখে মানে প্রথমে ভাবতে পারিনি যে এগুলা বালে হাঁস হয়, তো আমরা দেখে অবাক হয়ে গেছি এই যে বালে হাঁসটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো তোমাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো বালে হাঁসটা তারপর এখান থেকে একটু উড়ে জায়গায় উড়ে আসে, এই যে জলের মধ্যে আসলো। তো দেখতে আমাকে দেখে কিভাবে উড়ে চলে যাবে, তোমরা বন্ধুরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এই যে বালে হাঁস দেখো, দেখতে থাকো কিভাবে উড়ে চলে যাবে। এই যে এত চালাক না, কিভাবে উড়ে চলে যাচ্ছে। উড়ে যাওয়ার দৃশ্যটা একটু ক্যাপচার করতে পারছি।
তোমরা দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন চলে যাচ্ছি পাখিটা খুঁজতে, আমি আর জিৎ বাড়ি। আর আমরা এখন দেখলাম পাখিটাকে, তো বাচ্চাগুলা দেখি পাবো কি না। আমরা কিন্তু দেখতে পাইছি বাচ্চাগুলাকে। আস্তে আস্তে করে যাবো। দেখো জলের অবস্থা, কত বড় জল।
এই বিলটাতে অনেক পাখি থাকে, এখন যাই আছে কিনা। সামনে যদি খাল হয় বড় তাহলে যাবো না, ছোট খাল হলে যাবো।
আস্তে আস্তে।
পদ্ম ফুল ভাই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পদ্ম ফুল, ঢ্যাপ ফুল, পদ্ম ফুল কি লাগছে।
ঝ্যাপ ফুল, ঝ্যাপ ফুল, পদ্ম ফুল
এখানে অনেক পাখি থাকে, আমরা যাচ্ছি পাখিগুলোকে খুঁজতে, পাবো কি না জানি না, কিন্তু সেই লাগছে, সেই লাগছে একদম। এই চুপ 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 চুপ, সামনে নেও পাখি, নেও পাখি। তো গাইস সামনে নেও পাখিটা আছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সামনে নেও পাখিটা আছে, তোমাদেরকে দেখাবো। ওরে বাবা, অনেক খাল, প্রচণ্ড খালও আছে। তো সামনে নেও পাখিটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে পাখিটা তোমরা দেখতে পাচ্ছ না, একটু কাছে যাও, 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 শব্দ করিস না, শব্দ করিস না। এই যে জিৎ আমার সঙ্গে যাচ্ছে। এই যে ফুল, গাইস তোমরা কি ফুল বলো কমেন্ট করে জানাও। আমাদের এখানে তো এগুলোকে ঢ্যাপ ফুল বলে। এই যে তো সামনে একটা নেও পাখি আছে, নেও পাখিটাকে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমরা বালে হাঁস খুঁজতে এসেছিলাম, তো নেও পাখিটাকে দেখতে পাইছি। দেখো নেও পাখিটার সামনে কত সুন্দরভাবে বসে আছে, চলে যাস না। এই যে পাখিটা, এটাকে বলা হয় নেও পাখি। এই যে নেও পাখিটার সামনে আছে বসে, সে আমাকে দেখতে পেয়ে গেছে। সত্যি দেখতে খুব সুন্দর। এই যে নেও পাখিটা, এই যে নেও পাখিটা সামনেই আছে। পাখিটার সাহস কেমন আমার সামনে আছে। এই যে এই যে উড়ে চলে যাচ্ছে। আর এই জঙ্গলটাতেই ওই পাখিটা আছে, বালে হাঁসের বাচ্চাগুলো আছে। তো আজকে ধরতে পারবো না আমি, আজ আমরা জানা শেষ। তো এই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। তো আমরা এখন চলে যাবো বাড়ি, অন্যদিন ট্রাই করবো আমরা। বল জিৎ, পাখিটা ধরে ধরতে এসে কেমন লাগছে তোকে?
ভালো লাগছে না।
ধরতে পারিনি, ভালো লাগছে না। মানে পাখিটা একটু ধরে দেখার ইচ্ছা ছিল, তো তোমাদেরকে সামনে আমরা শেয়ার করতাম। তো কি বলবো, কপালে নাই, ঢুকে গেল জঙ্গলে আস্তে আস্তেই। আর যে খাল, অনেকটা জল আছে, ওই জন্য ধরতে পারলাম না। এখনও কান্নাকাটি করছে ওই সাইডটাতে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মালটা দেখো আসছে, এই যে, এই যে,
अटक गया हो, अटक गया हो।
এই যে বালে হাঁসটা দেখো, এখানে উড়াউড়ি করছে বালে হাঁসটা দেখো। তো এখানে উড়াউড়ি করছে, এগুলোতে ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা তোমাদের যে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।